বড়। দ্রুত দ্রুত দ্রুত। এই এই
কিন্ডারগার্টেন এবং বেসরকারি বিদ্যালয়গুলোকে বৃত্তির সুযোগ না দেওয়ার কারণে সুযোগ দানের দাবিতে আজকের এই সাংবাদিক সম্মেলন। এই সাংবাদিক সম্মেলনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করছি আমরা কোরআন হাকিম থেকে তেলাওয়াত।
প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের অংশগ্রহণের সুযোগ প্রদান প্রসঙ্গে মহোদয়গণ, সম্মানপূর্বক বিনীত নিবেদন এই যে উপর্যুক্ত বিষয়ের আলোকে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে নির্বাহী কমিটির সিদ্ধান্ত মোতাবেক স্মারক নং আটত্রিশ দশমিক শূন্য এক দশমিক শূন্য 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 দশমিক এক শূন্য সাত দশমিক তিন তিন দশমিক শূন্য শূন্য এক দশমিক দুই শূন্য দুই পাঁচ তারিখ সতেরো সাত দুই হাজার পঁচিশ এ জারিকৃত পরিপত্রের মাধ্যমে জানতে পারি যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। কিন্তু প্রাথমিক শিক্ষার যুগান্তকারী ও সময়োপযোগী অবদান রাখা কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের বিপুল সংখ্যক শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ থেকে বঞ্চিত করার পরিপত্রটি বৈষম্যমূলক দৃষ্টান্ত স্থাপন করেছে। বেসরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, তবে শিক্ষার্থী ও তাদের পরিবারের উপর যে মানসিক চাপ ও বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়, তার সকল দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এবং দুই হাজার বাইশ সালে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষায় স্ব স্ব প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণের মাধ্যমে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা ব্যাপক সাফল্য অর্জন করেছে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের হাতে অর্পিত হবে দেশের আগামী নেতৃত্ব। শিক্ষায় দৃশ্যমান সাফল্য বাংলাদেশের একটি বিরাট বিশাল অর্জন। এ অর্জন স্বীকৃত সারা বিশ্বে। আমরা বাংলাদেশের কিন্ডারগার্টেন স্কুলের ছয় লক্ষ শিক্ষক গর্বিত এ অর্জনের জন্য। এ অর্জনের অংশীদার আমরাও। আপনি নিশ্চয় অবগত আছেন যে বাংলাদেশের প্রাথমিক শিক্ষায় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশাপাশি নিজস্ব অর্থায়নে প্রতিষ্ঠিত পরিচালিত কিন্ডারগার্টেন স্কুলগুলো শিক্ষাক্ষেত্রে এক যুগান্তকারী ও সময়োপযোগী।
অবদান রেখে আসছে এবং বেকার সমস্যা দূরীকরণে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে। দেশে প্রায় চল্লিশ হাজার কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় সত্তর লক্ষ শিক্ষার্থী অধ্যয়নরত। বৃত্তি শুধুমাত্র একটি আর্থিক অনুদান নয়, এটি একটি শিশুর আত্মবিশ্বাস, সামাজিক স্বীকৃতি এবং শিক্ষাগত অগ্রগতির অনুপ্রেরণা। যখন একটি শিশু দেখবে তার বন্ধুরা বৃত্তি পরীক্ষা অংশ নিচ্ছে, কিন্তু সে নিতে পারছে না শুধু তার বিদ্যালয়ের স্বীকৃতির ধরন ভিন্ন বলে, তখন তা তার মনোবল নেতিবাচক মনোবলে নেতিবাচক প্রভাব ফেলে। এটি শিশুদের মধ্যে একটি বৈষম্যমূলক মনোভাব গড়ে তোলে, যা জাতীয় শিক্ষানীতি এর সাম্যের নীতির পরিপন্থী। প্রাথমিক শিক্ষা মানে কেবল সাক্ষরতা নয়, এর মানে হচ্ছে জাতি গঠনে ভবিষ্যতের জন্য একটি শক্ত ভিত গড়ে দেওয়া। সেই ভিত গড়ার প্রথম ধাপেই যদি বৈষম্য শুরু হয়, তাহলে আমরা কিভাবে সমতার সমাজ গড়ব? শিক্ষা শিশুদের মৌলিক অধিকার। কোনো শিশুকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা আমাদের কারোরই কাম্য নয়। জুলাই বিপ্লব বৈষম্যের বিরুদ্ধে অনেক শিক্ষার্থীর আত্মত্যাগের বিনিময়ে প্রতিষ্ঠিত বর্তমান বৈষম্য বিরোধী সরকার বিধায় সরকার বিধায় সরকারের সময়ে কিন্ডারগার্টেনের কোমলমতি শিক্ষার্থীরা আবার সেই বৈষম্যের শিকার হোক, এটা অপ্রত্যাশিত। অতএব বিগত সতেরো সাত দুই হাজার পঁচিশ তারিখের পরিপত্রটি প্রত্যাহারপূর্বক দুই হাজার পঁচিশে অনুষ্ঠিতব্য প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান সহ প্রাথমিক শিক্ষার জন্য গৃহীত অন্যান্য যে কোনো কার্যক্রম প্রাথমিক শিক্ষায় অংশীদার হিসাবে কিন্ডারগার্টেন ও বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থীদের সম অধিকার যেন অক্ষুণ্ণ থাকে, তার প্রতি সদয় দৃষ্টিদানে জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ। মোহাম্মদ আব্বাস উদ্দিন, সভাপতি, বাংলাদেশ কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন। উপপরিচালক উপপরিচালক কার্যালয় ঘেরাও মার্চ পরে ঢাকার কঠোর কর্মসূচির দিকে অগ্রসর হওয়ার বার্তা। সকলকে ধন্যবাদ।
কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন ভোলা জেলা কর্তৃক আয়োজিত আজকের এই সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি, বর্তমানে যে হাল হাকিকতে চলছে, এই হাল হাকিকতে শুধু আন্দোলনের পর আন্দোলন, আন্দোলনের পর আন্দোলন। একটাই কারণ, সঠিক কোনো সিদ্ধান্ত যথাসময়ে আমাদের দেশে এখন আসে না। এক এক সময় এক একটা আন্দোলন হয়, এক এক সময় এক একটা সিদ্ধান্ত পরিবর্তন হয়, যার ফলশ্রুতিতে ভোগান্তিতে আছে আমাদের সাধারণ জনগণ।
শিক্ষাক্ষেত্রে যে তুমুল একটি বৈষম্য এবং বৈপরীত্য বিগত সময় ছিল, যে শিক্ষার দ্বারা আসলে আমাদের কোনো রকমের নৈতিক ভিত্তি আমাদের দেশের ছাত্রছাত্রীদের ভিতরে গড়ে ওঠে নাই। সেই নৈতিক ভিত্তি ধ্বংস করার পরিকল্পনা ছিল আমাদের বিগত সরকারের আমলের শিক্ষানীতি। একটা সুন্দর শিক্ষানীতি করার জন্য যে ব্যবস্থা হওয়া দরকার সেটা এখনো করা হয়নি। আমাদের এখন বর্তমান যে সরকার আছে, আমরা মনে করি এই সরকার অনেকটা বৈষম্য নিরসনের চিন্তা করতেছে, কিন্তু কুলে উঠতে পারতেছে না বিভিন্ন কারণে। আমার কাছে যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, প্রাথমিক শিক্ষায় মাঝপথে এই সতেরো সাতে একটি প্রজ্ঞাপন জারি করে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় বেসরকারি প্রাইমারি স্কুল অথবা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনে যে সমস্ত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী লেখাপড়া করছে অথবা হাজার হাজার পরীক্ষার্থী আছে, তাদের কোনো দিক নির্দেশনা না দিয়ে, কোনো পূর্ব সতর্কতা না দিয়ে হঠাৎ করে একটি বিজ্ঞপ্তি জারি করে তাদের পরীক্ষাকে স্থগিত করে দেওয়া, এটা কোনো সাম্যের কাজ হতে পারে না, এটা কোনো গঠনমূলক কাজ হতে পারে না। আমি মূলত এই সার্কুলারকে একটা অসৌজন্যমূলক সার্কুলার হিসাবে আমি মনে করি। আমার দাবি বা আমরা সকলে, আমিও মনে করি বা আপনারা যারা সাংবাদিকবৃন্দ আছেন, আপনারা সমাজের দর্পণ, আপনাদের লেখার মাধ্যমেই অনেক পরিবর্তন এদেশে ঘটেছে। প্রাইমারি স্কুলে যেখানেই যারা অধ্যয়নরত আছে, কিন্ডারগার্টেন হোক অথবা বেসরকারি স্কুলে হোক, তারা যেন পঁচিশ সালের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং আগামীতে একটি নীতিমালা এমন তৈরি করে সরকার যাতে তারা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারে এবং কোনো রকমের বৈষম্য যেন এই শিক্ষার ক্ষেত্রে না থাকে। এবং বিশেষ করে নৈতিক শিক্ষার দিকে আপনারা একটু গুরুত্ব দিবেন, যাতে নৈতিক শিক্ষা যদিও কাগজ কলমে আছে, কিন্তু বাস্তবে নৈতিক শিক্ষার কোনো প্রভাব নেই। ইসলামী শিক্ষায় কোনো শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে না। ইসলামিক শিক্ষাকে উচ্চ পর্যায় পর্যন্ত একেবারে নির্মূল করে দেয়, নিঃশেষ করে দেওয়া হয়েছে। একটা ছাত্র ক্লাস ফাইভ পর্যন্ত আগে ইসলাম শিক্ষা পড়তো, সিক্স সেভেন এইট পর্যন্ত কোনো ইসলামী শিক্ষার কোনো পরীক্ষা নেওয়া লাগে না, এই কথা আপনারা জানেন। ইন্টারমিডিয়েটে ইসলামিয়াত সাবজেক্টটাকে বাইশটা সাবজেক্টের অন্তর্ভুক্ত একটা অপশনাল সাবজেক্ট হিসেবে নেওয়া হয়েছে, বাইশটা থেকে একটা সাবজেক্ট থেকে। তো এইভাবে কোনো ছাত্রছাত্রী এখন আর ইন্টারমিডিয়েট লেভেলে কলেজে কোনো স্টুডেন্ট ইসলাম শিক্ষা পড়ায় না। আমি আমার অভিজ্ঞতা বলছি।